সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ও ট্যাক্সিওয়ের শক্তি বাড়াতে একটি প্রকল্পের অনুমোদন দেয় সরকার। দুই হাজার সতেরো সালের জানুয়ারি থেকে দুই হাজার আঠারো এর ডিসেম্বরের মধ্যে প্রকল্প বাস্তবায়নের কথা ছিল। পুরো সময় পার হলেও বাস্তবায়ন তো দূরের কথা, প্রকল্পের অগ্রগতি রয়ে গেছে শূন্যের কোটায়। পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ বলছে, এ প্রকল্পের অগ্রগতি খুবই ধীরগতি সম্পন্ন। দুই বছর পরও প্রকল্পের অগ্রগতি শূন্য হওয়া হতাশাব্যঞ্জক। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বিদ্যমান রানওয়ে ও ট্যাক্সিওয়ের শক্তি বৃদ্ধিকরণ শীর্ষক ওই প্রকল্পে Bangladesh সরকার ব্যয় করছে চারশো একান্ন কোটি সাতানব্বই লাখ তিয়াত্তর হাজার টাকা। প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্বে আছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান হাল্লা গ্রুপ। তবে প্রকল্পের দায়িত্বে থাকা প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান দাবি করেন, প্রকল্পের ফিজিক্যাল অগ্রগতি এখন পর্যন্ত প্রায় বারো থেকে পনেরো শতাংশ। তিনি বলেন, ফিজিক্যাল ওয়ার্ক হওয়ার পরে কন্ট্রাক্টর বিল সাবমিট করলে আমরা পেমেন্ট করি। পেমেন্ট হলে বলা যায় যে কাজের এত শতাংশ অগ্রগতি হয়েছে। যতক্ষণ পর্যন্ত পেমেন্ট না হয় ততক্ষণ পর্যন্ত কাগজে কলমে কাজের অগ্রগতি জিরো দেখাবে। আমরা পেমেন্ট করিনি বলে কাজের অগ্রগতি শূন্য বলছে আইএমইডি। হাবিবুর রহমানের ভাষ্য, কন্ট্রাক্টর দাবি না করলে তো আমি জোর করে টাকা দিতে পারি না। কেন দাবি করছে না জানতে চাইলে তিনি বলেন, বড় ফার্ম তো একসঙ্গে বড় বিল দাবি করে আর কি। জুন মাসের আগে দিয়ে হয়তো বিল সাবমিট করবে। প্রকল্পের ধীরগতির জন্য আরও একটি কারণকে দায়ী করেছেন সংশ্লিষ্ট প্রকৌশলী। হাবিবুর রহমান বলেন, ওটা ইন্টারন্যাশনাল টেন্ডার ছিল। বিদেশিদের যে চেক সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে Bangladesh এম্বাসিতে পরীক্ষা করাতে সময় লেগেছে, এজন্য ওয়ার্কে যেতে সময় লাগছে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের বিদ্যমান রানওয়ে ও ট্যাক্সিওয়ের শক্তি বৃদ্ধিকরণ প্রকল্প যথাসময়ে বাস্তবায়ন করতে না পারায় প্রকল্পের সময় বাড়ানোর আবেদন করেছেন সংশ্লিষ্টরা। আবেদনটি পরিকল্পনা মন্ত্রণালয়ে রয়েছে এবং সময় বাড়ানো হবে বলেও মনে করছেন প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি মোহাম্মদ হাবিবুর রহমান। এ প্রকৌশলী আরও বলেন, সময় বাড়ানোর আবেদনে দুই হাজার উনিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার বিশ সালের ডিসেম্বর পর্যন্ত সময় চাওয়া হয়েছে। তবে প্রকল্পের কাজ দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে সম্পন্ন হবে বলেও দাবি করেন তিনি। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে প্রকল্পের কাজ শেষ হলে ডিসেম্বর পর্যন্ত সময় চাওয়া হয়েছে কেন জানতে চাইলে তিনি বলেন, কারণ হলো প্রকল্পের কাজ শেষ হলেও কিছু পেপার ওয়ার্ক থাকে ক্লোজ করার জন্য। ফিজিক্যাল ওয়ার্ক শেষ হয়ে ফ্লাইট অপারেশনে চলে যাবে, কিন্তু পেপার ওয়ার্ক শেষ হতে কিছু সময় লাগবে। সময় বাড়ানোর আবেদন করলেও বরাদ্দ বাড়াতে হবে না বলেও জানান তিনি। হাবিবুর রহমান বলেন, বরাদ্দ বাড়ানো লাগবে না, ওই টাকাতেই হয়ে যাবে, অনলি টাইম এক্সটেনশন করতে হবে।
এদিকে আগামী শীতে বৃষ্টিপাত হলে সময় বাড়ানোর পরও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বিদ্যমান রানওয়ে ও ট্যাক্সিওয়ের শক্তি বৃদ্ধিকরণ প্রকল্পের বাস্তবায়ন যথাসময়ে শেষ নাও হতে পারে বলে জানান প্রকৌশলী হাবিবুর রহমান। তিনি বলেন, অনেক সময় শীতকালেও বৃষ্টি হয়। বৃষ্টি হলে আমরা কাজটা বন্ধ রাখি, কারণ ওই একই রানওয়েতে তো প্লেন ল্যান্ড করবে, তখন প্লেন স্কিপ করে ছিটকে পড়তে পারে। শীতে আবহাওয়া যদি ডিসফেভারে না যায় তাহলে কনফার্ম থাকেন যথাসময়ে কাজ শেষ হয়ে যাবে। এ প্রকৌশলী আরও বলেন, সাইটে প্লান্ট ইতিমধ্যে বসানো হয়ে গেছে, মোবিলাইজেশনও হচ্ছে, প্রকল্প যথাসময়েই শেষ হবে, প্রকল্পের নির্ধারিত সময়ের আগেও শেষ হয়ে যেতে পারে কাজ। এছাড়া প্রকল্পে কোনো সমস্যা নেই বলেও দাবি করেন তিনি।